হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে নতুন আরেকটা গ্রামে আসলাম, এটা হচ্ছে মাসিমপুরে, মাসিমপুর না, শ্রীপুর। শ্রীপুর পরে এলাকাটা আমার নানির বাড়ি আশপাশেই, কাশীপুর, শ্রীপুর, রাজাপুর, এগুলো সব এক জায়গায়। তো আপনাদের দেখাই একটু কোন জায়গাটা আসছে, আশেপাশটা ঘুরে একটু দেখাই আপনাদেরকে। দেখতে থাকুন। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সব ফসলের মাঠ, আর এটা অনেক বড় একটা খাল। এই খালটা আগে ছোটকালে যখন পানি আগে অনেক ছিল এই খালে, আমরা ছোটকালে এইখান দিয়ে যাইতাম নানির বাড়িতে। সামনে হাতে ডান পাশে আমার নানির বাড়ি। আমার গ্রাম ঘুরতে ভালো লাগে খুব, তাই জন্য ছোট ভাই মিনাজ আর আমি একসাথে সব প্রত্যেকদিন বিকালে, প্রত্যেকদিন যাওয়া হয় না, মানে কিছুদিন দু একদিন পর পরে আমরা ঘুরতে বাইর হই, এক একদিন এক একটা জায়গায় যাই। তো আজকে আমরা আছি শ্রীপুরের দিকে। আমার গ্রাম খুবই ভালো লাগে। না, মাঠটা তো সুন্দর অনেক। এখন চাষবাস শুরু করে নাই, করতে আছে। ওটা মনে হয় বাদাম ক্ষেত। আর ওইখানে ফুটবল খেলতেছে। শীতের আমেজ, শীত যে আসতেছে সেটা বোঝা যাইতেছে। শীতে যে একটা হিমেল ঠান্ডা বাতাস বসে আছে, সূর্যের আলো তাপ লাগতেছে এক সাইডে, আর একদিকে ঠান্ডা একটা বাতাস আসতেছে, মানে অন্যরকম লাগতেছে। আর ওই সাইড গুলোতে সব কুয়াশা এখনই ঢেকে দিতেছে। এখন বাজে মনে হয় 4:30, এখনই সব কুয়াশা পড়া শুরু করছে। তো চলুন যাই একটু অন্যদিকে যাই, এখন অন্যদিকে যাবো। তো আমার সাথে থাকুন। যদি ব্লগটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চলো আমরা একটু খাওয়া দাওয়া শেষে একটু ঘুরতে আসছি। এখানে আমার মাসিমপুর ব্রিজে, আসো।
এই যে মাসিমপুর বাজার, এটা মাসিমপুর বাজারের ব্রিজ। খাওয়ার পর একটু রিফ্রেশমেন্ট হওয়ার জন্য এখানে আসছি আমরা। খুব সুন্দর একটা ওয়েদার না? হ্যাঁ, কেমন লাগতেছে বাবা তোমার? এখানে আসছিলাম আগে? সুন্দর বাতাসটা না? একদম ফ্রেশ ন্যাচারাল একটা বাতাস আসতেছে ব্রিজের উপর থেকে। দেখাই কোথায় আছি আপনার আশেপাশটা দেখাই আপনাদেরকে, একটু দেখেন। যাওয়ার পথে একটু থামলাম জায়গাটা, সূর্যটা খুব সুন্দর লাগতেছে, সূর্য ডুবে যেতেছে। আমার মতো আপনাদের এরকম প্রকৃতি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানায়েন। আর দেখ হয়তোবা কাছে ক্যামেরাতে দেখা যাইতেছে কিনা মানে বুঝতে পারতেছি না, কিন্তু কুয়াশা সব দেখা যাইতেছে এখনই। আর যখন রাস্তাতে যাই বাতাসে খুব ঠান্ডা লাগতেছে। এখন আর শর্ট হাতা জামা পরা যাবো না, ফুল হাতা জামা পরতে হইব। ওই সাইড তো পুরো কুয়াশা পড়ে গেছে, ঘাসগুলা শিশিরে শিশির যে পড়ছে দেখা যাচ্ছে ঘাসগুলোতে। এবার মনে হয় শীত, ভালো শীত পড়বো এবার। গ্রামে তো খুব তাড়াতাড়ি শীত পড়ে যায়, কারণ ঢাকাতে তো শীত বোঝা যায় না বেশি একটা। এই সময় তো ঢাকায় শীতই নাই, কিন্তু আমাদের এখানে এখন ভালো শীত, মানে ঠান্ডা লাগতেছে। এই যে বাইক চালায় যখন যাই বাতাসে এখন ঠান্ডা লেগে গেছে। আর অল্প কিছুদিন হয়তো বা। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে নতুন করে একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসার সংসারের সাথে থাকবেন। আর যদি ব্লগটি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন।